Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালটা আমার শুরু হলো, এখন বাজছে দশটা কুড়ি। তো আমি আজকে আমার খুব একটা আনন্দের ব্যাপার আছে, মানে কদিন ধরেই চলছে প্রিপারেশান। আমার ছেলের জন্মদিন কালকে। ও তো ছোটো, ওর আমাদের বাড়ির সবাইকার ছোটো, ও সবাইকার জন্মদিনটা খুব আনন্দ করে পালন করে। তো ওর জন্মদিন তো আমরা সব খুব সবাই মিলে আমরাও খুব মানে ইয়ে হয়ে আছি যে কীভাবে কী ওকে আনন্দ দেওয়া যায়। তো আমি আজকে ওর জন্য কেকটা বানাবো, আগের দিন বানিয়ে রেখে দেবো, আর ঘরটা একটু সুন্দর করে সাজাবো, এইসব কাজগুলো আজকে করব। তো সকাল থেকেই ওইসব পরিপাটি চলছে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের আমার সকালটা শুরু হলো সাড়ে দশটা থেকে। সাড়ে দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আমার আজকে কিছু মানে গোছানোর কাজ সকাল থেকে আমি শুরু করছি। তার কারণ হচ্ছে আমার ছেলে, কালকে আমার ছেলের জন্মদিন। আমি একটু ঘরটার একটু গুছো গোছাগাছি করব, আর পরিষ্কার করা সব হয়ে গেছে। এমনি ছোট করে একটু জন্মদিন পালন করব। ও কারণ আমাদের প্রত্যেকে আমাদের সবাইকার জন্মদিনে ও প্রচণ্ড মানে খুশি থাকে, কী করতে হবে না করতে হবে। আর ওর জন্মদিন আমাদের তো সেটা মানে আমাদের মন থেকেই আসে যে ওকে কীভাবে আমরা খুশি করব। সেই ব্যাপারটাই প্রত্যেক বাবা মার আসে, যে যেমনভাবে পারে সে তেমনভাবে করে। আমরাও ছোটোভাবে ওকে মানে মানে প্রাণ ভরা ভালোবাসাটা প্রচুর থাকবে, ওর জীবনে চলার পথ যেন মসৃণ হয় এটাই কামনা করব ঠাকুরের কাছে, সুস্থ শরীর আর তার সঙ্গে ওর ছোটোখাটো চাহিদা। আর কিছু আমি এই ঠাকুরের কাছে কিছু রাখবো, এইসব করবো আর কি। আর কিছু কেক বানাবো নিজে হাতে বাড়িতে। প্রতি বছরই বাইরে থেকে অনেক কিছু কিনে খায়, এখন আমি কেকটা বানাবো। আমি ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকুন। শিবাকে বাজার পাঠিয়েছি কিছু জিনিস কিনে আনতে কালকের জন্যে। আজ থেকে কিনে রেখে দিচ্ছি, তার কারণ প্রচণ্ড রোদ গরম। কালকে বাজার এনে তারপরে রান্নাবান্না করা একটু দেরি হয়ে যাবে। আর আজ থেকে কিনে একটু রেখে দিই, এই সবজি মাছ এইগুলোই, আর কিছু না।
এত গরমে তো সেরকম মানে হালকা টালকা এসব রান্নাই হবে। আর বাচ্চা ও তো মানে বিশাল কিছু সবজি এগুলো তেমন কিছু খাবে না, ওই ওদের খাবার বুঝতেই পারছেন ওরকম দেখি ওর মনো মতন খাবার রান্না করতে হবে। আর তার সঙ্গে পায়েস থাকবে। দুধ বলেছি, আমার বাড়িতে যে দুধ দেয় শ্রীকান্তকে, ওকে বলে দিয়েছি দু প্যাকেট দুধ বেশি দিতে, একটু পায়েসটা করব এই আর কি। আর কিছু থাকুক, শিবা বাজারগুলো নিয়ে আসুক।
এই যে সাতটা ঘোড়ার ছবি দেখছেন, এই ছবিটা রাখা বাড়িতে খুব ভালো। আমি এটা রেখেছি, আমার এটা অনেক দিন ধরেই রাখা ছিল, কিন্তু এটা আমার অন্য একটা দেয়ালে রাখা ছিল, তো ওটা ঠিক পজিশানে আমার ছিল না। এটা রাখা দরকার হচ্ছে যে দরজা দিয়ে, মানে পূব দিকের দরজার মাথায় রাখা দরকার। তো আমি এটা রাখছি ওই দরজার মাথাতেই। আমার এটা মিস্ত্রি এসে লাগিয়ে দিয়ে গেছে। আর আজকে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে ময়ূরের পালক আমি এই ফটোটার পাশে লাগিয়ে রাখছি, কারণ ময়ূরের পালকটা তো জানেন সবাই, ওটা খুবই শুভ একটা জিনিস। ময়ূরের পালক আমার বাড়ির অনেক জায়গাতেই আমি লাগিয়ে রাখি। ময়ূরের পালক থাকলে বাড়ির অনেক নেগেটিভ এনার্জি দূর হয়, আর দেখতেও খুব ভালো লাগে। ময়ূরের পালক সবচেয়ে ভালো লাগে, দেখতে খুব সুন্দর লাগে। এটা যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে এটা সবচেয়ে হচ্ছে খুব কম দাম, দামের পক্ষেও একদম দশ টাকায় পিস, মানে দশ টাকায় এক একটা পাওয়া যাবে। আমি এইগুলো অনেক কটা কিনে এনেছি, আমার ঠাকুর ঘরের ঠাকুরের স্থানে রেখেছি, আমি আমার ছেলের পড়াশোনার টেবিলে রেখেছি, টেবিলের পাশে রেখেছি। আর এই রকম সাতটা ঘোড়া যে ছুটছে এই পিকচারটার পাশে রাখলাম। এরকম করে বেশ খানিকগুলো জায়গাতেই আমি রেখেছি। এটা নিয়ে একটা এটা করতে গিয়ে যাওয়ার সময় শিবা বলল যে দাঁড়াও, এটা নিয়ে একটা শর্টস করে নিই। এখন একটা গান খুব ভাইরাল হয়েছে, ওই গানটা দিয়ে ও শর্টস করলো, তো ভালোই লাগলো। শর্টসগুলো দেখতে তো আমার বেশ ভালো লাগে, নিজের শর্টসগুলো আমি নিজেই দেখি।
আচ্ছা, আমি ঝোলের সবজি কেটে নিচ্ছি, মাছের ঝোল করব। গাছের, আমার গাছের গাজর, গাজরগুলো খুবই মানে ছোট কিন্তু খুব সুস্বাদু। তার কারণ যেহেতু গাছের, তাই গাছের জিনিস খুব ভালো খেতে। আমি আজকে রান্না বসিয়ে দিলাম। রান্নাতে আজকে করছি মাছ ভাত করেছি আর ডাল হবে, মাছের ঝোল, কি ডাল সেদ্ধ করব, মাছের ঝোল। আর মাছের হচ্ছে যে ইয়ে এসেছে, ওই তেল এসেছে, ওটা একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, ওই কাটতে কাটতে একেবারে বসাচ্ছি। আজকে ওয়েদারটা একটু ভালো আছে, আজকে ওয়েদারে একটু মেঘলা করেছে সকাল থেকে, কিন্তু প্রচণ্ড গরম, মানে গরমেতে পুরো আনচান করছে শরীর। হাওয়াটা দিচ্ছে, এদিক ওদিক জানলা বন্ধ হয়ে যাচ্ছে। অনেকদিন পর জানলাগুলো খুলেছি, কারণ সব এই টাইমে জানলা খোলা যায় না, এই টাইমে এত রোদে ঝলকা আসছে, জানলা খুলছিলাম না, আজকে খুলেছি। এই পেঁয়াজটা মাছের ইয়েতে ছেড়ে দিই। রান্নাঘরে জানলাটা মানে গ্যাসের সামনে, গ্যাস ওভেনের একটু দূরে একটা জানলা থাকা খুব দরকার। আমি যেমন একটা খুব বড় জানলা রেখেছি, এটা আমার বহুদিনের শখ ছিল যে আমার রান্নাঘর হবে পূব দিকে। আমি পূব দিকে মুখ করে রান্না করতে খুব মানে ইয়ে করি, এটাই উচিত মনে করি, এটা বাস্তুশাস্ত্রের পক্ষে খুব ভালো। আর এখানে কিছু গাছ রাখা আমার উটার বাড়িতেও আছে, এখানেও আছে। তো এই গাছগুলো আমি রাখি। আর এইদিকে এই জানলাটা আমি এখানে অনেকটা বড় করতে পেরেছি। এই জানলাটা যেমন এই দিকটা আমি এই যে দিন খুব ঝড় মানে হাওয়া দেয়, তখন আমি এই জানলার এটা কাঁচটাকে বন্ধ করে দিই, আর পুরো এই দিকটা খোলা থাকে। তো এটা হোক, একটু নুন দিয়ে দিই, নুনটাও আমি কাঁচের ইতে রাখি। এটা ঢাকা দিয়ে কম আছে, কম আছে, এটা হোক, ততক্ষণ আমি সবজিগুলো একটু কেটে নিই। তো ঝোলের সবজিগুলো কেটে নিই। প্রথমে আমি গাছের বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনগুলো দেখি পোকা একটুখানি একটা পোকা লেগেছিলো, ওটা বাদ দিয়ে দিলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, We're gonna be two hearts running wild.
আগের বারে আমি একটা উচ্ছে গাছ করেছিলাম। উচ্ছে গাছটা খুব অযত্নে, উচ্ছে গাছ, টমেটো গাছ এগুলো খুব অযত্নেই হয়ে যায়। এবারে আমার মানে ইউটিউবের কাজের জন্য আমি একটু গাছের পিছনে একটু ইয়েটা হয়ে কম হয়ে গেছে আমার, তার জন্য আমি খুবই মানে আমার মন খারাপ হয়। কিন্তু তবুও আমি এটা একটা ভালোবেসে কাজটা করছি, তার জন্য আমি সাকসেস পেয়েছি। তার জন্য আমি আমার তিন হাজার ঘন্টাটা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেছে। আমি কন্টিনিউ আমি কাজটাকে করে গেলাম। যখন থেকে আমি ভাবলাম যে আমি কাজটা করছি যখন, তখন আমি ভালো করে করবো। কাজটা পিছনে কাজ কাজ হিসেবে যখন নিলাম, মানে জাস্ট করছি না করছি এরকম ভাবিনি, ভাবনাটা তখন থেকে বেরিয়ে গেলাম। যখন থেকে ভালো করে মন দিয়ে কাজটা করলাম, তখন থেকে আমি ভালো সাকসেস পেলাম। এটা কী করে পেয়েছি আমি একটা ভালো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আসলে কালকে আমার ছেলের জন্মদিন আছে, ওই জন্য এদিকে একটুখানি বাড়ির দিকে একটু কাজ মন দিতে হচ্ছে। জন্মদিনটা পেরিয়ে যাক, তারপরে আমি একটা ভালো ভিডিও দেবো। একদম আমি হাতে কলমে মানে আমি একদম দেখিয়ে দেবো, দেখিয়ে বুঝিয়ে বলবো। কারণ বড় বড় ইউটিউবারদের কাছ থেকে আমরা যেভাবে মানে বুঝতে পারি না, মানে এর কাছ থেকে কিছুটা বুঝতে হয়, ওর কাছ থেকে কিছুটা বুঝতে হয়, অনেকক্ষণ টাইম ঘুরে ঘুরে বুঝে বেড়াতে হয় যে কী বলছে, কীভাবে করতে হবে। কিন্তু খুবই একটা সাময়িক ব্যাপার আছে, কিছু জিনিসটা মেনটেন করলে ভালোভাবেই করা সম্ভব। তবে কাজের প্রতি নিষ্ঠাটা রাখতেই হবে। যে কোনো জিনিসের প্রতি নিষ্ঠাটা হচ্ছে সবচেয়ে বড় দরকার। সেটা আমরা ছোটোবেলাতে আমাদের ছেলে মেয়েকে যেমন আমরা বলি, তেমনি এটাও একই ব্যাপার। এটাও আমাদের কাছে ওরকমই ব্যাপার একটা। এই শশাগুলো কেটে রেখে দিই, শশাগুলো হচ্ছে যে রায়তার জন্য ঘষবো। দেখুন, সব কাজ তো একটা পদ্ধতি আছে, যে কোনো কাজেরই একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা যতদিন না মানুষ বুঝতে পারছে ততদিন তো একটা ধোঁয়াশার মধ্যে থাকতেই হবে মানুষকে। আর প্রথমেই প্রথম দিনই তো কাজে নেমে আমরা কেউই বুঝতে পেরে যাই না জিনিসটা কী কী না। প্রথম দিনই ইউটিউবে করতে এসেই আমরা কেউ বুঝে যাই না, সেরকম আমিও বুঝতে পারিনি, একটা সময় লেগেছে। রিহান, রিহান, আমটা বেশ, আমের গন্ধটাতেই খুব ভালো লাগছে। রিহান, এখানে আয় একবার। বারবার ওই ঘরে যাচ্ছিস কেন? ঘরটা কত গরম। এখানে থাক, আমাকে এই ঘরে, এই ঘরে, এই ঘরে থাক। এই ঘরে ফ্যান চালিয়ে গেলি, বড় ঘরে দেখ ফ্যানটা চলছে এ ঘরে। আরে দেখ, এই আমাকে দুটো আলু দিয়ে দে, আলু দেখ, দুটো আলু দে ওখান থেকে। ওই ওই দেখ কোণে, একদম কোণে দেখ, চারটে পাঁচটা দে, আরও দে, আরও দে, আরও কটা দে, আরও চারটে দে। হুম ঠিক আছে, এই নিয়ে এই ঘরে থাক। এসি চালাচ্ছি, আমি ঘরটা পরিষ্কার করবো, জানলাটা পরিষ্কার করবো, তুই এই ছোটো ঘরে থাক। হ্যাঁ, কিংবা দাদা ম্যাজিনাই নিয়ে যা, ম্যাজিনাই নিয়ে যা, ম্যাজিনাই সোফাতে যা, ফাঁকা আছে তো ওই ঘরটা। দাদাকে এখানে আসতে বল। শিবা এবার আয়। কি হলো? শিবাকে বলবি তুই এবার ল্যাপটপ ম্যাপটপ নিয়ে এখানে আয়। বলছি এবার ল্যাপটপ ম্যাপটপ নিয়ে এখানে আয়। ঝিঙে আলু কষতে হবে, ঝিঙেটা কেটে নিই। এই সামনেটায় বস, এখানটা বস, নিয়ে মোবাইলটা দেখ একবার। আমি অনেকক্ষণ চলছে, কতবার ওঠা নামা ওঠা নামা করবো। রান্না হয়ে গেল। রান্না হওয়ার সঙ্গে সঙ্গে গরম গরম বাসনগুলো মেজে নিচ্ছি, তাহলে আমার এদিকেও কাজটা এগিয়ে থাকবে।
আমার এই বেলার মতন রান্নাঘরের কাজ কমপ্লিট, রান্না হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল, এদিকে রান্নার এখানে রাখা হয়ে গেছে। এবার এই ঘরটাকে নিয়ে পড়বো, ঘরটার জানলাটা একটু পরিষ্কার করব। এই জানলাটা পরিষ্কার করে দিয়েছি, এবার এটাকে একটু করব।
আমার এসি ঘরে সব জানলা খোলা, ঘরটা পরিষ্কার করতে হবে, তো চলুন ঘরটা পরিষ্কার করে নিই।
তো এই জানলাটা পরিষ্কার করার জন্য প্রথমেই চাই এক বালতি জল, এটা নিয়ে চলে এলাম। এটা মুছবো, বালিশগুলোকে সরিয়ে দিই।
আজকে অনেক দিন পর আমি এসি ঘরের জানলা খুলে রেখেছি, দুটোই জানলা খুলেছি, একদম রোদ আসছে, একদম ঝাঁট দিয়ে একটা নিচে এই যে আমার তোষক নিচে পাতা হবে, এটা প্রতিদিন পাতা হচ্ছে, এখন খাটে তুলে রেখেছি।
ছেলে যে বছর জন্মেছিল, যেদিন জন্মেছিল সেই দিন অতটা ইয়ে হয়নি, অতটা মানে গরম ছিল না, কিন্তু সিজারে হয়েছিল। যেদিন আমি বাড়ি নিয়ে এসেছিলাম, বাপরে গরম, প্রচণ্ড গরম। আর আমাদের উত্তরার ওয়েদার মানে সাংঘাতিক। তো।
সেই দিনটা মানে আজও মনে পড়ে। সেদিন আমি বাড়ি নিয়ে এসেছিলাম, সেদিন একদম সদ্য বাচ্চা, আর আমাদের ঘরটা প্রচণ্ড গরম ঘর ছিল, মানে জানলা ছিল না, ঘর মার্কেটের উপরে বাড়ি ছিল, আমার ছেলে যে বাড়িটায় জন্মেছিল, তো কোনো জানলা ছিল না, একদম বাড়িটার একশো পঁয়ত্রিশ ফুট লম্বা, সেটার উত্তর দিকে একটা জানলা, আবার একশো পঁয়ত্রিশ ফুটের পরে দক্ষিণ দিকে জানলা, মধ্যিখানটা ঘরের, ঘরের ভেতর দিয়ে ঘর। তো বুঝতেই পারছেন কী অবস্থা। আর তখন মানে সেই ওর জন্মানোর আগের বছর আমাদের এসি এসেছে, তো আমরা খুবই জানি না তখন মানুষ তো বেঁচেও ছিল, তাই ভাবি যে কী করে বেঁচেছিলাম। তো যাই হোক, ওই গরমেতে আমার ছেলের জন্ম হয়েছিল, এই গরমটাতে মে মাসে। তো সেই জন্ম সেটার সময় ও যখন এসেছিলো বাড়ি, সেদিন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তা আমি ওকে বাড়িতে ঢুকে আর মানে এসিতে, আর আবার এসির ডাইরেক্টে রাখা যাবে না সদ্যোজাত বাচ্চাকে, সেই একদম একটু সাইডে রেখে অনেক ওর বাবা আমি মানে একদম বাচ্চাকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছি। সারাটা দুপুর নিচে এসির নিচেটা একটাই ঘরে এসি, সবাই এসি ঘরটাতেই আছে। আমার মা গিয়েছিলেন আমার বাচ্চা হওয়ার পর, আর সেই আর কি সবাই মিলে রুমটাতে আমি ওকে নিয়ে একটা সাইডে ছিলাম। তো তারপরে লোডশেডিং, উফ তখন আবার লোডশেডিং হতো, এখনও হয়। তো সেই লোডশেডিংটা আজও ভুলতে পারি না। সেই লোডশেডিংয়ে আমরা বাচ্চাটাকে নিয়ে কোনখানে বাড়িটার ভেতরে একটুখানি বাঁচিয়ে রাখতে পারবো ছেলেটাকে, মানে সিঁড়ির তলা, বেসিনের তলা, যেখানে পাচ্ছি, মানে ওর হার্টবিটটা এত, মানে ওইটুকুন বাচ্চা আমি গায়ে নিয়ে আছি যে এত তাড়াতাড়ি চলছে, কী অবস্থায় যে সেই দুপুরটা আমাদের কেটেছে, আজও মনে পড়লে গাটা শিউরে ওঠে। সেই ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, ঠাকুরের কৃপায় সুস্থ আছে। আপনারা সবাই আশীর্বাদ করুন, আরও দীর্ঘজীবী হোক, ভালো থাকুক। আমরা মা বাবারা সবসময় তোকে ভালোবাসি, ওর দিদি প্রচণ্ড ভালোবাসে, ও তো দিদি ওকে কোনোদিন ওর ভালো নামে ডাকে না।
ওর দিদির নিকনেম আছে, তো সেই নামেই ওকে ডাকে, দিদি ভাইয়ের নাম। তো প্রথম দিকে অনেকটা স্ট্রাগল থাকে মানুষের। যাক, ইউটিউবের লাইফেও যেমন প্রথম দিকে অনেকটা স্ট্রাগল। তো আমার কথা বলতে বলতে এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেল। আজকে ওয়েদারটা একটু ভালো আছে বলে আমি পরিষ্কারটা করে নিতে পারছি।
আমার ঘর গোছানো কমপ্লিট, বিছানার চাদর পাতা হয়ে গেছে, নিচে একটা বিছানা করে নিলাম, একদম পরিষ্কার চারিদিক করে দিচ্ছি, সাজিয়ে দিলাম। বসানো। ওদিকে আমার রাবার প্ল্যান্ট রেখে দিয়েছি, ঘর ঘরের ভেতর পিউরিফাই করবে বলে। আর এদিকে হচ্ছে লাকি ব্যাম্বু, এগুলো সবই একদম অরিজিনাল গাছ আমার।